আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। HSC'25 ব্যাচের জন্য স্পেসিফিকভাবে বানানো এই ভিডিওটা। তোমাদের পরীক্ষার আর মাত্র 3 থেকে 3.5 মাস সময় আছে। অলরেডি তোমরা রুটিন পেয়ে গেছো। এই যে রুটিন পাওয়ার পর আর পরীক্ষার আগের এই মাঝখানে 3 থেকে 3.5 মাস, এই সময়টা তোমার লাইফের এবং এইচএসসি পরীক্ষার আগের একটা খুব ক্রুশিয়াল টাইম। তোমার মতো সময়, তোমার মতো বয়সে আমি যখন এইচএসসি পরীক্ষা দিছি, তখন ঠিক এই মোমেন্টে দাঁড়িয়ে আমি যে সমস্ত গাইডলাইন্সগুলোর অভাব বোধ করছি, যে সমস্ত ভুলগুলা করছি, এই টোটাল ভিডিওতে তোমাদের সাথে আমি ওই সময়কার এক্সপিরিয়েন্স এবং গাইডলাইন্সগুলো স্টেপ বাই স্টেপ ব্যাখ্যা করার চেষ্টা করব। ওই সময়টাতে আমার ক্রুশিয়াল কিছু ডিসিশন ভুল ছিল, ক্রুশিয়াল কিছু জায়গাতে আমি ভুল করার কারণে আমার বুয়েটে চান্স হয় নাই এবং ওই সময় কিছু জিনিসপত্রগুলা সুন্দরভাবে মেনটেন না করার কারণে আমার বোর্ডেও রেজাল্ট খারাপ হয়েছিল। যতটা আমার ভালো হওয়া উচিত ছিল ততটা ভালো হয় নাই। সো আমি তোমাদের বড় ভাই হিসেবে চাইবো তোমরা যাতে এই ভুলগুলো না করো। এই জন্য আমাদের এই ভিডিওটা, যেই ভিডিওটাতে আগামী কয়েক মাস তুমি যে সমস্ত মেজর ভুলগুলো থেকে বিরত থাকবা, সেটা আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। চলো আমি তোমাদেরকে একটু অভিজ্ঞতা শেয়ার করি এবং ভুলগুলা ব্যাখ্যা করার চেষ্টা করি। খেয়াল করে দেখো, তুমি এখন যেই মোমেন্টে দাঁড়িয়ে আসো, এই মোমেন্টে দাঁড়িয়ে তোমার সামনে এইচএসসি পরীক্ষা, এর মাঝখানে সময় আছে ধরো 3 মাস। এই 3 মাসে তুমি যদি তোমার সিলেবাসের দিকে তাকাও, তোমার ক্ষেত্রে তুমি দেখবা যে তোমার ম্যাক্সিমাম ফ্রেন্ড এবং তুমি এবং আশেপাশের মানুষজন যারা এসএসসি পরীক্ষা দিবে, সবার ক্ষেত্রে অ্যানালাইসিস করলে দেখা যাবে কিছু কিছু মানুষের আছে যাদের সিলেবাস একবার শেষ হয়েছে, একবার করে কেবলমাত্র তারা পড়ছে। কেউ কেউ আছে যাদের একবার শেষ হয় নাই, অনেক অনেক চ্যাপ্টার বাকি আছে। কারো কারো আছে যাদের এখনও তারা শুরুই করেনি, এই 3 মাস কেবল তারা পড়াশোনা শুরু করবে। সো যেই থাকুক না কেন, সবার ক্ষেত্রেই কনফিডেন্সের কিন্তু একটা অভাব আছে। কেন কনফিডেন্সের অভাব আছে? যেহেতু একবারও শেষ হয় নাই টোটাল সিলেবাসটা, আমরা কিন্তু এইচএসসি পরীক্ষার যে হিউজ সিলেবাস এটার উপরে কনফিডেন্ট না এবং আমরা টোটালটা একবারে সামারি করে একবারও পড়ি নাই। সো আমরা এই জায়গাগুলোতে এখনও ওই লেভেলে কনফিডেন্ট না। সো দেখা যাবে কি, এই কনফিডেন্স কম থাকার কারণে তুমি যেটা করবা, তুমি এই সময় দাঁড়িয়ে এলোমেলোভাবে পড়াশোনা করবা, এলোমেলোভাবে পড়াশোনা করবা, এলোমেলোভাবে পড়াশোনা করবা। সো এলোমেলো পড়াশোনা এই কথাটার মানে কি? আমি যেটা বুঝি এলোমেলো পড়াশোনা বলতে, আমার সাথে যেটা হতো সেটা হচ্ছে আমি পড়তে বসলাম, ফিজিক্স পড়তে বসার পর 10 মিনিট ফিজিক্স পড়ার পরে মনে হয়েছে আরে আমি তো কেমিস্ট্রিও কিছু পারি না। তারপরে আমি ফিজিক্স থেকে কেমিস্ট্রিতে শিফট করলাম। একটু কেমিস্ট্রি পড়ার পর আমার মনে হয়েছে আরে আমার তো ম্যাথ বাকি আছে, তারপরে আমি ম্যাথে শিফট করলাম। এভাবে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা পড়তে বসলাম, এর ভিতরে আমি 3-4টা সাবজেক্ট শিফট করছি, ফলে কোনো একটা সাবজেক্টে আমি অনেক পড়াশোনা করি নাই। ফলে দেখা যাচ্ছে 4 ঘন্টা পড়তে বসে আমার কিছুই কভার হয়নি। ফলে আমি যেই লো কনফিডেন্ট ফিল করতেছিলাম, আমি কিন্তু সেই লো কনফিডেন্টই ফিল করছি। ফলে দেখা যাচ্ছে যে এই এলোমেলো পড়াশোনা আমাকে আলটিমেটলি কনফিডেন্স দিচ্ছে না, আমাকে প্রপার রুটিন দিচ্ছে না, আবার আমার পড়াশোনার ওরিয়েন্টেশনটাও হচ্ছে না। সো এই এলোমেলো পড়াশোনা একদমই করা যাবে না।
এই জায়গাতে আমাদের যেটা করতে হবে, আমাদের একটা প্রপার রুটিন ফলো করতে হবে। কি করতে হবে? প্রপার রুটিন ফলো করতে হবে। সো প্রপার রুটিন যদি আমরা ফলো করি, প্রপার রুটিন যদি আমরা ফলো করি, সেই প্রপার রুটিন মেনটেন করে দেখা যাবে কি অল্প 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 করে আমাদের সিলেবাস আমরা আগায় নিতে পারবো। তুমি চিন্তা করো, তুমি এখন যদি পড়াশোনা শুরু করো, তাহলে 3 মাস পরে অল্প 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 করে তুমি যদি তোমার ক্যাপাসিটি অনুযায়ী পড়ো, তাহলে 3 মাসের মাথায় যে তুমি কিন্তু huge number of topic and basic cover করে ফেলতে পারবা। বাট তুমি যদি এলোমেলোভাবে পড়ো, প্রতিদিন অল্প অল্প করে এলোমেলোভাবে এলোমেলোভাবে পড়ো, তাহলে কোনো কিছু যদি না গুঝায় 3 মাস পরেও যেও তোমার সব কিছু এলোমেলোই লাগবে, তুমি লো কনফিডেন্ট ফিল করবা এবং পরীক্ষার আগে যে কোনো কিছু তুমি সুন্দর মতো ভালো করে রিভিশন দিতে পারবা না। সো এই জন্য তোমার একটা প্রপার রুটিন এই সময় মেনটেন করাটা খুব দরকার। সেই প্রপার রুটিনটা কেমন হবে দেখা যাবে কি, প্রতিদিন তুমি যদি 8 ঘন্টা পড়ার টার্গেট করো, তোমার ক্যাপাসিটি অনুযায়ী ওই 8 ঘন্টা তুমি কিন্তু প্রতিদিন পড়বা। যেমন ধরো আমি যদি একটা উদাহরণ দিই, আমার প্রতিদিনের সক্ষমতা হচ্ছে 3টা বা 4টা ক্লাস ভালোভাবে নেওয়া। আমি যদি চিন্তা করি আজকে আমি 10টা ক্লাস নিয়ে নিব, এটা কি সম্ভব? সম্ভব না। সো আমার ক্যাপাসিটি 3টা ক্লাস নেওয়া, আমার টার্গেট থাকবে 3টা ক্লাসই কতটা ভালো করে নেওয়া যায়। সো তোমারও এরকম একটা ক্যাপাসিটি আছে, তোমার ক্যাপাসিটি সাপোজ ধরো 4টা টপিক পড়ার, তোমার টার্গেট থাকবে ওই 4টা টপিক তুমি কত ভালো করে পড়তে পারো, ওই 4টা টপিকের উপর সর্বোচ্চ এফোর্ট দিবা। তুমি একদিনে 10টা টপিক পড়ার যদি টার্গেট নাও, সেটা কিন্তু ফ্রুটফুল কিছু হবে না। 10টা টপিক পড়ার টার্গেট নিলে সেটা কখনোই ফ্রুটফুল কিছু হবে না এবং দিন শেষে ওই 10টা টপিক তুমি কভার করতে পারবে না এবং তুমি ডিপ্রেশনের একটা সাইকেলে চলে যাবা। তুমি বারবার চিন্তা করবা যে আমার দিয়ে হবে না, এসব আমার মাথায় ঢুকবে না। তাহলে তোমাকে এই জায়গাতে ফ্রুটফুল করতে গেলে একটা প্রপার টার্গেট নিতে হবে, নিজের সক্ষমতা বুঝতে হবে এবং প্রপার রুটিন মেনটেন করে প্রতিদিন সেটা রিপিটেডলি পড়তে হবে। তোমার এই সময় আমি সেকেন্ড একটা মেজর মিস্টেক যেটা করছি সেটা হচ্ছে সব পড়ার অভ্যাস তৈরি করতে গেছি। সব পড়ার অভ্যাস হচ্ছে বদ অভ্যাস। কেন? কারণ তুমি যদি এখন এসে সব কিছু পড়তে যাও, মানে একটা বইতে যা যা আছে সব topic line by line each and everything তুমি পড়তে যাও, কোনো কিছুই সুন্দর করে গুছিয়ে পড়তে পারবে না। রাদার তোমার এই মোমেন্টে দুইটা জিনিসে ফোকাস করা উচিত। একটা তোমার হচ্ছে বেসিক ক্লাস, তুমি যেই প্রতিষ্ঠানেই ভর্তি থাকো না কেন ওই প্রতিষ্ঠানে তোমার বেসিক ক্লাস নিচ্ছে, যেখানে তোমাকে যা যা প্রয়োজন তার কনসেপ্ট শেখানো হচ্ছে, সেই বেসিক ক্লাস থেকে কনসেপ্টগুলো ক্লিয়ার করা প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপে ওই বেসিক ক্লাসের এবং কনসেপ্টের উপর ডিপেন্ড করে বোর্ডে আসা প্রিভিয়াস ইয়ারের সিকিউ এবং এমসিকিউ সলভ করা, সিকিউ এবং এমসিকিউ সলভ করা। সো সব টপিক না পড়ে যা যা টিচাররা তোমাকে পড়াচ্ছে, যা যা বোর্ডে আসে, যা যা প্রয়োজন, সেই সমস্ত টপিকগুলোর উপর বারবার ফোকাস করো। একদম প্রয়োজনীয় টপিকগুলাই দেখো। প্রত্যেকটা চ্যাপ্টারের টপিক অ্যানালাইসিস কিন্তু দরকার। সো তোমরা যদি বলো আমি কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারের টপিক অ্যানালাইসিস ভিডিও তোমাদের জন্য বানাইতে পারি, দিতে পারি, যেগুলো খুব ইফেক্টিভ হবে।
যে একটা চ্যাপ্টারের, একটা বইয়ের টপিক কী কী আমার দরকার, যেগুলো আমার পড়া লাগবে, মাস্ট পড়া লাগবে, ওগুলো সম্পর্কে তোমার একটা ধারণা তৈরি হবে। সো ওই ধারণাটা জানা তোমার দরকার। ধারণাটা পাইলে তুমি হচ্ছে তারপরে সুন্দর মতো আগাইতে পারবা। সো ওই টপিক অ্যানালাইসিসটা করো অ্যান্ড ওই টপিক অ্যানালাইসিসের মাধ্যমে প্রয়োজনীয় জায়গাটাতে পেনিট্রেট করো। বারবার ওইগুলাই পড়ো, সব পড়ার অভ্যাস এখন করতে যেও না। আমি তোমার মতো বয়সে সব পড়তে যেয়ে বড় ধরনের ধরা খাইছি, কিছুই মাথায় থাকতো না, কি পড়তে হবে না পড়তে হবে কিছুই জানতাম না। এবং সবচেয়ে বড় প্রবলেম যেটাই ভুগছি যে আমি পর্যাপ্ত পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করি না। আমি খালি ক্লাস ক্লাস করছি অ্যান্ড ক্লাসের পরে দেখা যাচ্ছে যে একটু সিকিউ টাইপের জিনিসপত্র বেশি ফোকাস করছি, অর্থাৎ টপিকের এক্সারসাইজের ম্যাথ, এক্সাম্পলের ম্যাথ এগুলোতে ফোকাস করছি, এমসিকিউ পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করি নাই। ফলে দেখা যাচ্ছে বোর্ড এক্সামে যে আমি যেখানে 25টার ভিতরে 17টা, 18টা, 20টার মতো এমসিকিউ কারেক্ট করি, আমার বন্ধুরা 25-এ 25ই পায়, এমসিকিউ 25টায় 25টায় কারেক্ট করে। সো এটা কিন্তু বড় একটা ব্যাক স্টেজ আমার নিয়ে চলে আসছে। আমার টোটাল মার্ক সবসময় কমে গেছে এমসিকিউ এর কারণে। কেন? কারণ এমসিকিউ আমি পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস করি না। এমসিকিউ এ ভালো করার জন্য তোমার আহামরি অনেক কিছু করা লাগে না। কেমিস্ট্রি এমসিকিউ ভালো করার জন্য কেমিস্ট্রির মেইন বইয়ের সমস্ত এমসিকিউ তুমি প্র্যাকটিস করো, তুমি এমনি ভালো করবা। তুমি ফিজিক্স এমসিকিউ ভালো করার জন্য ফিজিক্সের মেইন বইয়ের সমস্ত এমসিকিউ যেগুলো আছে এগুলো প্র্যাকটিস করো, তুমি এমনি ভালো করবা। সো এই যে ছোট ছোট জিনিসপত্র, এগুলো তোমাকে এই মোমেন্ট থেকে প্র্যাকটিস করতে হবে। কেমিস্ট্রির হাজারি স্যারের বইয়ের চ্যাপ্টারের শেষে যে সমস্ত এমসিকিউগুলো আছে প্র্যাকটিস শুরু করো। ফিজিক্সের ক্ষেত্রেও তাই, ম্যাথের ক্ষেত্রেও বোর্ডে আসা প্রিভিয়াস ইয়ারের এমসিকিউ প্র্যাকটিস শুরু করো, ওখান থেকে তুমি হুবহুব কমন পাবা, ঠিক আছে, হুবহুব কমন পাবা। সো তুমি কি করবা, এমসিকিউতে এই মোমেন্টে দাঁড়িয়ে একটা প্রপার ফোকাস দিবা, প্রপার ফোকাস এমসিকিউতে দিতে হবে। আরেকটা জিনিস, এখন এই 3 মাসে তোমার একটা রুটিন মেনটেন করে মডেল টেস্ট দিতে হবে, মডেল টেস্ট এক্সাম দেওয়ার অভ্যাস তৈরি করতে হবে। মডেল টেস্ট এক্সাম তোমাকে কিভাবে হেল্প করবে দেখো, তুমি যদি এক্সাম দেওয়ার অভ্যাস তৈরি না করো তাহলে পরীক্ষায় ফাইনালি যখন তুমি পরীক্ষা দিবা তখন সেই ফাইনাল পরীক্ষাতে যে পরীক্ষার হলে তুমি নার্ভাস হয়ে যাবা, গুছিয়ে লিখতে পারবা না। ক খ গ ঘ চারটা প্রশ্ন যতটা পারফেক্টলি লেখা উচিত সেটা তুমি করতে পারবে না। সো এখন থেকে তুমি যদি নিয়মিত পরীক্ষা দেওয়ার অভ্যাস তৈরি করো সেটা তোমাকে অনেক হেল্প করবে। কয়েকভাবে পরীক্ষা দেওয়ার অভ্যাস তৈরি করতে পারো তুমি। এক, তুমি নিজে বাসায় বসে বসে পরীক্ষা দিতে পারো এবং নিজের খাতা নিজে জাজ করতে পারো এবং ইমপ্রুভমেন্টের জায়গাগুলো খুঁজে বের করতে পারো। 2 নাম্বার, তুমি যে কোনো একটা প্রতিষ্ঠানে মডেল টেস্ট দিতে পারো, সেখানে তুমি নিয়মিত পরীক্ষা দেওয়ার অভ্যাস তৈরি করলে ওই প্রতিষ্ঠান তোমার একটা স্ট্যান্ডার্ডে প্রশ্ন করে, সেই স্ট্যান্ডার্ডের প্রশ্নগুলা তুমি যখন সলভ করো সেখানে তুমি ভালো মার্ক পাও, খারাপ মার্ক পাও, নিজের স্ট্যান্ডার্ড তুমি বুঝতে পারো। এরপরে আসে যে ওই স্ট্যান্ডার্ড বোঝার পাশাপাশি তারা খাতা কিন্তু দেখে দেয়, সো ওই খাতায় তারা ফিডব্যাক দেয় যে এখানে এখানে ইমপ্রুভমেন্টের জায়গা আছে, এগুলো এগুলো আরও ভালো করা লাগবে। সো ওই জায়গাগুলোতে আরও ইমপ্রুভমেন্ট ঘটে, বুঝতে পারছো? সো এই জায়গাগুলো যেখানে যেখানে ইমপ্রুভমেন্টের কথা বললাম, এগুলো যদি তুমি ইমপ্রুভ করতে পারো তাহলেই তুমি আস্তে আস্তে এগিয়ে যাবা। সো চেষ্টা করবা পর্যাপ্ত পরিমাণে মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার। মডেল টেস্ট পরীক্ষা দিলে তুমি এই মোমেন্ট থেকে আরও বেটার একটা পজিশনে যাইতে পারবা। সো মডেল টেস্ট পরীক্ষা এইটা খুব ভালো একটা জিনিস।
যে এই মোমেন্টে দাঁড়িয়ে তুমি নিজের প্রিপারেশনটাকে আরও ভালো করে কীভাবে গোছাবা। সো এই ছোট ছোট যেই মিস্টেকগুলো আছে যেগুলো এই মোমেন্টে তোমার হতে পারে, এগুলো চেষ্টা করো অ্যাভয়েড করার। আর পরীক্ষার প্রিপারেশনের জন্য আর কি কি বিষয়ে তোমার কি ধরনের হেল্প লাগবে সেইটা তুমি আমাদের এখানে জানাইতে পারো। আমরা আমাদের এই চ্যানেলে, আমাদের MILTON Khandokar চ্যানেলে আমরা পর্যাপ্ত পরিমাণে ফ্রি ক্লাসেস নিই, অ্যাডমিশন রিলেটেড ক্লাসেস বেশি নিই, একাডেমিক রিলেটেড ক্লাসগুলো সামনে অনেক বেশি পরিমাণে নিব। সো তোমাদের যেই ডিমান্ড সেটা কমেন্ট সেকশনে রাখতে পারো যে ভাইয়া কী কী বিষয় এখন তোমাদেরকে ভাইয়া হেল্প করতে পারে। Chemistry classes, physics classes, CQ classes, MCQ classes, guideline videos, কী কী বিষয় লাগবে এগুলো পর্যাপ্ত পরিমাণে তোমরা কমেন্টে জানাও। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো অ্যানালাইসিস করে তোমাদেরকে সামনে রোজার মাসের পরবর্তীতে পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট দেওয়ার। So thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী কোনো একটি গাইডলাইন ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।